ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজ বিএমইটিতে যে জালিয়াতি করছে, প্রবাসীদের নিঃস্ব করছে, সেই সম্পর্কে আজ কিছু তথ্য দিব। এটা সব প্রবাসী ভাইদের উচিত শেয়ার করা, লাইক করা, যাতে সব প্রবাসী ভাইরা জানতে পারে এবং গভর্নমেন্টও এতে অবহিত হতে পারে, যাতে এর রিয়াকশন নিতে পারে, কারণ এটার প্রতারণার শিকার সব প্রবাসী ভাইরাই। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। প্রবাসীদের সাথে যে জালিয়াতি হচ্ছে বিএমইটি, এটা বলা বাহুল্য, খুবই কষ্টদায়ক ব্যাপার। খালি প্রবাসীদের বলে যায় প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, কিন্তু যোদ্ধার নামে ছাই। কোনো উপকারই সরকার করতে পারতেছে না। যেমন প্লেনের টিকিট এক জালিয়াতি, বিএমইটি আরেকটা বড় জালিয়াতি। বিতে বাংলাদেশ না হয়ে হয়ে গেছে বাটপার। আজ থেকে পনেরো থেকে ষোলো বছর আগে আমিও যখন প্রবাসে এসেছি, আমার সম্পূর্ণ কাগজপত্র বৈধ ছিল, তারপরও আমাকে সেই সময় তিন হাজার টাকা দিতে হয়েছিল। তাছাড়া আমার ম্যান পাওয়ার হতো না। আর যদি সঠিক পর্যায়ে যেতাম হয়তো এক মাসেও হতো না। সেই ধারাবাহিকতায় আজও রয়ে গেছে। সরকার চেঞ্জ হয়, সব চেঞ্জ হয়, কিন্তু দুর্নীতি থেকেই যায়। এটা কেউ নির্মূল করতে পারে না। কত দেশের প্রবাসীরা এই অত্যাচারের সম্মুখীন হচ্ছে। এই আপনার ম্যান পাওয়ারের না হওয়ার কারণে অনেকে যেতে পারতেছে না, হ্যাঙ্গিং করে। যারা বৈধ, যাদের কোম্পানি ভালো, তাদেরকেও হ্যাঙ্গিং করে রাখা হচ্ছে। আর যাদের কাগজপত্র নেই, সমস্যা, তাদের টাকার বিনিময়ে হয়ে যাচ্ছে। যারা বৈধ তারা টাকা না দিলে হচ্ছে না, টাকা দিতেই হবে। বিশেষ করে এখন সৌদি প্রবাসীর যেন গলার কাঁটা হয়ে পড়েছে এই ম্যান পাওয়ার। অনেকের সম্পূর্ণ কাগজপত্র রেডি, অ্যাকুরেট কাগজপত্র, তাও ম্যান পাওয়ার দিচ্ছে না। কিন্তু যে দেখেন গ্রুপিং ভিসা, সিঙ্গেল ভিসার কোনো অনুমতিই নেই। বিভিন্ন থার্ড পার্টি, সেকেন্ড পার্টি দিয়ে সেই সিঙ্গেল ভিসার অনুমতি নিয়ে ম্যান পাওয়ার করে তাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে। তারপরে সৌদিতে যে আকামা নেই, কফিল নেই, কত সমস্যার সম্মুখীন, তারা আবার রিটার্ন আসতেছে, কতগুলো টাকা চলে যাচ্ছে।
বিভিন্ন গ্রাম পর্যায় থেকে কত কি প্রবাসে যাচ্ছে, তারা কি জানে যে সৌদি, মালয়েশিয়া, দুবাই কোন কোম্পানি কাজ আছে, কোন কোম্পানির কফিল আছে, কোন কোম্পানির আকামা আছে, তারা কতদিন পর্যন্ত সেই কোম্পানি, এটা কি তাদের জানা সম্ভব? বিএমইটি কি কাজ করে আমাদের? খালি টাকা নিয়ে দায় সারে, তাদের তো এক টাকাও নেওয়ার কথা নয়। খালি প্রবাসী যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা নামে ছাই। যেমন টিকিট নিয়েও করছে আমাদের সাথে প্রতারণা। যেই টিকিট পার্শ্ববর্তী দেশ থেকে কত সস্তা, অথচ আমাদের এখান থেকে ডবলের চেয়েও বেশি। এক সময় দুবাই থেকে আমরা আসতাম বিশ থেকে পঁচিশ হাজারে রিটার্ন টিকিট পাওয়া যেত। সৌদি থেকেও পাওয়া যেত পঁচিশ হাজার, বাইশ হাজার, আঠাশ হাজার টাকা দিয়ে। মালয়েশিয়া থেকেও আসতাম বিশ হাজার টাকা দিয়ে। এখন দেখুন আকাশ ছোঁয়া দাম, প্রবাসীদের কষ্টের টাকা, কিন্তু তার কোনো মূল্য নেই। তানজানিয়া, কঙ্গো, এগুলো দেশে কি ওয়ার্ক পারমিট আছে? এগুলো দেশে বাংলাদেশিরা যায় বিভিন্ন ব্যবসার কারণে, অবৈধভাবে যে সবাই বিভিন্ন দোকানে কাজ করে, নাহলে ব্যবসা বাণিজ্য করে, সেই দেশগুলোরও ম্যান পাওয়ার করে দেয়। এটা কি সম্ভব? তাহলে আমরা কোন দেশে বসবাস করি? অথচ আমাদের সৌদি প্রবাসীরা এই অত্যাচারের সম্মুখীন হচ্ছে, মালয়েশিয়ান প্রবাসীরা হচ্ছে, দুবাইয়ের প্রবাসীরা হচ্ছে, কাতারের প্রবাসীরা হচ্ছে, বিভিন্ন দেশের প্রবাসীরা তাদের ওয়ার্ক পারমিট পাচ্ছে, সব কিছু দিচ্ছে, ওয়ার্ক পারমিট দিচ্ছে, অথচ ম্যান পাওয়ার পাচ্ছে না। সামান্য দুই তিনজন কর্মকর্তার কারণে গোটা বিএমইটির বদনাম এবং সম্পূর্ণ প্রবাসীর অত্যাচারের সম্মুখীন। আমরা এই অত্যাচার থেকে কবে ফিরে পাব সেই সুদিন মনে হয় না আর কোনো দিন পাবো। সরকার যায়, সরকার আসে, কত কি যায় কত কি আসে। দুর্নীতি মনে হয় আরও দুর্নীতি ভরা। আর যদি দুর্নীতি কমিশন অনেক স্ট্রং হতো, মনে হয় না এখানে সেই সমস্যায় পড়ে থাকতো আমাদের প্রবাসী ভাইরা। আশা করি এই সমস্যার সমাধান হোক। সরকার এবং জনগণের কাছে এই আশা নিয়ে শেষ করছি। আপনাদের কাছে আরও নতুন নতুন তথ্য নিয়ে আসব, যাতে প্রবাসীদের অত্যাচার থেকে মুক্তি পায়।